রূপালি রং, জাদুকরী স্বাদ, সুস্বাদু, পুষ্টিকর এবং সুঘ্রাণে ভরপুর জাতীয় মাছ ইলিশ। সব বয়সী মানুষের কাছে মাছটি সমান জনপ্রিয়। রসনাবিলাস বাঙালির ইলিশ মাছ নিয়ে আবেগ, অনুভূতি আধিক্য এবং বাড়াবাড়ি অন্য যে কোনো মাছের তুলনায় বেশি। মৌসুমে জেলেদের জালে ইলিশ মাছ ধরা না পড়লেও সেটি যেমন শিরোনাম হয়, ঠিক তেমনি ঝাঁকে ঝাঁকে ইলিশ মাছ ধরা পড়লেও সেটি শিরোনাম হয়। মাছ উৎপাদনে বাংলাদেশ এখন বিশ্বের তৃতীয় আর ইলিশ মাছ উৎপাদনে প্রথম। বিশ্বের উৎপাদিত ইলিশের পঁচাত্তর শতাংশই বাংলাদেশে হচ্ছে। খুলনা অঞ্চলের মানুষের কাছে বরিশালের ইলিশ অত্যন্ত জনপ্রিয়। স্বল্প ও মধ্যবিত্তের আয়ের মানুষগুলো আশায় বুক বেঁধে থাকে ভরা মৌসুমে ইলিশের দাম কমলে তারা ক্রয় করবে। কিন্তু এবছর ভরা মৌসুমেও কাঙ্ক্ষিত মূল্যে ইলিশ মাছ ক্রয় করতে না পেরে আশাহত হচ্ছে মানুষগুলো। বিক্রেতারা বলছে, জেলেদের জালে কাঙ্ক্ষিত মাছ ধরা না পড়ায় সরবরাহ কম, এ কারণে দাম বেশি।